গ্রিন্ডেলওয়াল্ড সুইজারল্যান্ডের এমন একটি গ্রাম যা তার সুবিশাল পর্বত এবং স্নিগ্ধ সৌন্দর্যের জন্য পরিচিত। এটি শুধুমাত্র একটি গন্তব্য নয়, বরং এটি প্রকৃতির মাঝে এক বিশেষ অভিজ্ঞতা। এ গ্রামের প্রতিটি ঋতু তার নিজস্ব সৌন্দর্য নিয়ে আসে। শীতকালে গ্রিন্ডেলওয়াল্ড সাদা বরফের চাদরে ঢেকে যায়, যা স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের জন্য এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। গ্রীষ্মকালে সবুজ ঘাস আর বনফুলে ভরে ওঠে চারপাশ, যা হাইকিং এবং প্রকৃতির নীরবতা উপভোগ করার জন্য আদর্শ। এখানকার প্রতিটি কোণেই রয়েছে ঐতিহ্যবাহী সুইস চ্যালেট, যাদের কাঠের কারুকার্য আর রঙিন ফুলের বাগান দর্শকদের মুগ্ধ করে তোলে। গ্রামের শান্ত পথে হেঁটে বেড়ানো যেন দৈনন্দিন জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয়। গ্রিন্ডেলওয়াল্ডের প্রধান আকর্ষণ তার চারপাশের আকাশ ছোঁয়া পর্বতমালা। Eiger, মং এবং Jungfrau এই তিনটি বিখ্যাত পর্বত যেন গ্রামটিকে নিজেদের কোলে আগলে রেখেছে। কেবল কারে করে এদের কাছাকাছি যাওয়া এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। পাহাড়ের চূড়া থেকে নিচের উপত্যকার দৃশ্য দেখলে মনে হয় যেন কোনো স্বপ্নের রাজ্যে এসে পড়েছি। এখানকার প্রতিটি ভিউ পয়েন্ট ফটোগ্রাফি এবং প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার জন্য সেরা স্থান। যারা একটু অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য গ্রিন্ডেলওয়াল্ড ফার্স্ট এক অসাধারণ জায়গা।
এখানে রয়েছে ফার্স্ট ক্লিপার ফ্লাইয়ের মতো রোমাঞ্চকর রাইড, যেখানে আপনি ঈগলের মতো আকাশে উঠতে পারবেন। First Glider আপনাকে দলবদ্ধভাবে উপভোগ করার সুযোগ দেবে। এছাড়াও Mountain Cart এবং ট্রোটিনপ বাইকিংয়ের মাধ্যমে পাহাড়ের ঢাল বেয়ে নামার অভিজ্ঞতাও ভোলার নয়। প্রতিটি কার্যকলাপই যেন প্রকৃতির কাছাকাছি আসার এবং আনন্দ উপভোগ করার এক নতুন উপায়। গ্রিন্ডেলওয়াল্ড এমন একটি স্থান যা তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের এক অসাধারণ মিশ্রণ। এখানে এসে প্রকৃতির বিশালতার মাঝে হারিয়ে যাওয়া এবং একই সাথে আধুনিক সুযোগ সুবিধা উপভোগ করা যায়।